ভাই, এটার যা রেসপন্স, রিমোটের যা রেসপন্স খুবই ভালো। ফোর কে ভিডিও জাস্ট ইনস্ট্যান্ট আপনার ভয়েসটা এটা নিয়ে নেবে। র্যামের দিকে আপনারা খেয়াল করলে দেখবেন উনিশশো আঠাশ এমবি র্যাম এখানে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ডিআরএম ইলেকট্রনিক্সের আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো গুগল সার্টিফাইড একটি অ্যান্ড্রয়েড বক্স নিয়ে। এটি হচ্ছে Kickpi K P one Google certified authentic Android box. এটার মধ্যে আপনারা পাবেন অথেন্টিক র্যাম এবং অথেন্টিক রম। যারা শাওমি TV Box খুঁজে থাকেন তারা কিন্তু এর পাশাপাশি এই বক্সটি দেখতে পারেন, এটা কিন্তু শাওমি বক্স থেকেও আরও ভালো প্রোডাক্ট। এটি কিন্তু রমজানের একদমই শেষ ধামাকা অফারে আমরা দিব, তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এবং সবার আগে আমরা শুরু করব এর আনবক্সিং এবং দেখব এর বক্স কন্টেন্ট কি কি আছে। তো প্রথমেই শুরু করা যাক আনবক্সিং, আর দেখে নিই আমরা বক্সে কি কি কন্টেন্ট আছে। এরকম একটি ইউজার ম্যানুয়াল পাবেন খুললেই, এটার মধ্যে আপনারা দেখবেন যে অ্যান্ড্রয়েড টিভি এবং হে গুগল লেখা আছে, যার মানে আমরা বলছিলাম যে এটা গুগল সার্টিফাইড। এটা কিন্তু এটার ফ্রন্ট পেজটা দেখলেই বোঝা যাচ্ছে। তারপরে পাবো আমরা অ্যান্ড্রয়েড বক্স, এটা আমরা পরে দেখি। নিচের সেকশন আমরা পাবো এই অ্যাডাপ্টারটি, পাওয়ার অ্যাডাপ্টার, যেটার মাধ্যমে অ্যান্ড্রয়েড বক্সটি পাওয়ার পাবে। আর তারপর আমরা এরকম আরেকটি সেকশন পাবো, এটার মধ্যে আমরা পাবো সম্ভবত রিমোট এবং এইচডিএমআই কেবল। দেখুন এই কেবলটির কোয়ালিটি কতটা ভালো। অবশেষে পাবেন এরকম সুন্দর একটি রিমোট, এটার মাধ্যমে আপনারা ইউটিউবে ডেডিকেটেড বাটন রয়েছে, ইউটিউবে ক্লিক করলে ডাইরেক্ট ইউটিউবে চলে যাবে। নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম এবং গুগল প্লে স্টোরের জন্য বাটন দেওয়া হয়েছে। তো এখন আমরা অ্যান্ড্রয়েড বক্সটি দেখে নেই। এই হচ্ছে অ্যান্ড্রয়েড বক্সের লুক। আপনারা লুক দেখেই ফার্স্ট লুকেই বুঝতে পারতেছেন এটা কতটা প্রিমিয়াম। ব্র্যান্ড হচ্ছে কিকপি আর এর মডেল হচ্ছে কেপি ওয়ান। এখানে পাবেন একটি এলইডি লাইট, খুবই মিনিমাল লুক দেওয়া হয়েছে, খুবই মিনিমাল ডিজাইন। বাম পাশটা একদমই ক্লিন এবং পেছনের দিকে আপনারা পাবেন ইউএসবি টাইপ সি, এরপরে পাবেন ডিসি পোর্ট। ডিসি পোর্টের মাধ্যমে হচ্ছে পাওয়ারটা পাবে, যে পাওয়ার অ্যাডাপ্টারটা আছে সেটা ডিসি পোর্টে প্লাগ ইন করতে হবে। এরপরে আছে সবথেকে চমক একটি পোর্ট, সেটি হচ্ছে অপটিক্যাল পোর্ট। এই পোর্টের মাধ্যমে একদম হাই কোয়ালিটি সাউন্ড বক্স অথবা হোম থিয়েটার আপনারা কানেক্ট করতে পারবেন। এবং এটার মধ্যে যেহেতু ডলবি অডিও সাপোর্ট করে, তাই আপনারা কিন্তু ডলবি অডিওর ফুল এক্সপিরিয়েন্সটা এটার মাধ্যমে নিতে পারবেন। এরপর রয়েছে এইচডিএমআই পোর্ট, এইচডিএমআই পোর্টের মাধ্যমে যেটা টিভিতে কানেক্ট করবেন। এরপর রয়েছে একটি ইথারনেট পোর্ট, অর্থাৎ ল্যান্ড পোর্ট। আর এই ল্যান্ড পোর্টটি কিন্তু সর্বোচ্চ হান্ড্রেড এমবিপিএস পর্যন্ত ডাটা ট্রান্সফার সাপোর্ট করে, তাই আপনারা হাই কোয়ালিটি ইন্টারনেট ইউজ করতে পারবেন। আর এরপর রয়েছে একটা এবি পোর্ট। যাদের টিভিতে হচ্ছে এইচডিএমআই পোর্ট নেই বা আগের TV বক্স টিভি, তাদের টিভিতে কিন্তু এবি পোর্ট অবশ্যই আছে। এবি পোর্টের মাধ্যমেও আপনারা এই ডিভাইসটি ইউজ করতে পারবেন। এরপরে এই দিকে রয়েছে, ডান সাইডে রয়েছে এখানে মাইক্রো এসডি কার্ড স্লট। আপনারা ডিরেক্ট মাইক্রো এসডি কার্ড এখানে ইনসার্ট করতে পারবেন এবং যে কন্টেন্টগুলো আছে সেগুলো প্লে করতে পারবেন। দুইটা ইউএসবি পোর্ট রয়েছে, যার মাধ্যমে আপনারা পেন ড্রাইভ অথবা কার্ড রিডার ইনসার্ট করে কন্টেন্ট ইউজ করতে পারবেন। আর এরপরে এখানে এটা হচ্ছে একটি রিসেট বাটন। আমি বলবো খুবই কম্প্যাক্টভাবে ডিজাইন করা হয়েছে এবং লুক দেওয়া হয়েছে খুবই সিম্পল। যেহেতু এটি গুগল সার্টিফাইড অ্যান্ড্রয়েড বক্স, সেটি দেখে মনে হচ্ছে যে এটা গুগল সার্টিফাইড, কারণ এর লুকটা এতটাই সিম্পল এবং অতটাই সুন্দর। তো এখন আমরা চলে যাই এটা সেট আপ প্রসেসে। আমরা কিন্তু সম্পূর্ণ সেট আপটা এখন দেখাবো, তা অবশ্যই সবাই পুরো ভিডিওটি দেখবেন। তো আমরা এই বক্সটি সেট আপ করে দেখাই। সর্বপ্রথম আপনারা এই পাওয়ার পোর্টটা, যে পাওয়ার অ্যাডাপ্টার যে পোর্টটা, সেটা আগে আমরা ইনসার্ট করব। এটা ডিসি পোর্টে ইনসার্ট করব এইভাবে। আপনারা বক্সেই এরকম এইচডিএমআই কেবল পাবেন। তো এই এইচডিএমআই কেবলের একটা দিবেন হচ্ছে আমাদের টিভি বক্সে, আর একটা দিবেন হচ্ছে টিভিতে। কেবলটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, আমরা এই কেবলটা এখানে দিব। এভাবে আপনার সেট আপটা থাকবে। এটা থাকবে পাওয়ার পোর্ট আর এটা থাকবে এইচডিএমআই পোর্ট। আর এখানে যে আরেকটি এইচডিএমআই পোর্ট আছে সেটা আমরা দিব টিভির পেছন দিকে, এইচডিএমআই পোর্ট পাবেন সেখানে। জাস্ট সেট আপটা করার পরেই আপনারা টিভিতে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, Google certified Android T V box, যেটা আমরা বলছিলাম। এই টিভি বক্সে আপনারা পাবেন two G B D D R four RAM, thirty two G B storage, Bluetooth five point zero, WiFi পাবেন, যেটা অবশ্যই ফাইভ জি ব্যান্ডউইথ সাপোর্ট করে। অডিও হিসেবে আপনারা পাবেন ডলবি অ্যাটমস, যেটা এই বাজেট রেঞ্জে খুবই ভালো। ভিডিও কোয়ালিটি আপনারা পাবেন সর্বোচ্চ ফোর কে। তো রিমোটটা সেট আপ হওয়ার পর আমরা এখন এরকম একটি স্ক্রিন পাবো, welcome screen, যেটা আমরা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব। এরপর হচ্ছে quickly set up Android phone, আমরা ফোনের সাথে এটা সেট আপ করছি না, তাই স্কিপ দিলাম। এরপর হচ্ছে আমরা ওয়াইফাইটা সিলেক্ট করব। আর এটার ভাই এটার যা রেসপন্স, রিমোটের যা রেসপন্স খুবই ভালো। তো আমরা কিন্তু এখন ওয়াইফাইটা সেট আপ করে নেব। এটা কিন্তু আমাদের ফাইভ জি নেটওয়ার্ক রাউটারের। ওয়াইফাইটা সাকসেসফুলি কানেক্ট হয়েছে।
দাঁড়ান দেখতেছি আপনি জীবন চালানোর মতো
এরপরে হচ্ছে যেহেতু এটা গুগল সার্টিফাইড, অবশ্যই আপনাকে প্রথমে দিতে হবে একটি গুগল অ্যাকাউন্ট। তো গুগল অ্যাকাউন্টটা দেওয়ার পর আপনারা এরকম ইন্টারফেস পাবেন। আমাদের সেট আপ প্রক্রিয়া কিন্তু অলমোস্ট শেষ।
Terms and service accept, Google service accept. Google Play Store থেকে আপনারা যে কোনো অ্যাপস চাইলেই ইনস্টল করে নিতে পারবেন, যে কোনো অ্যাপস চলবে। এরপরে অবশ্যই পাবেন গুগল অ্যাসিস্ট্যান্ট, ভয়েস কন্ট্রোল। এরপরে অবশ্যই আপনারা চাইলে ফোন থেকে কাস্ট করে আপনার কোনো কন্টেন্ট চাইলে টিভিতে দেখতে পারবেন। এটা কিন্তু বিল্ট ইন ক্রোমকাস্ট সাপোর্ট করে, যেহেতু এটা গুগল সার্টিফাইড। তো সব কিছু সেট আপের পর আপনারা পাবেন এরকম একটি হোম স্ক্রিন। হোম স্ক্রিনে আপনারা দেখবেন inbuilt Netflix, Prime Video install থাকবে, ইউটিউব মিউজিক থাকবে এবং গুগল প্লে স্টোর এবং গুগল প্লে গেমস থাকবে। তো আপনারা যদি এখন ইউটিউবে যাই, আমরা একটু ইউটিউবে গিয়ে যে কোনো ভিডিও একটা প্লে করে দেখাই। Four K video just instant আপনার ভয়েসটা এটা নিয়ে নেবে। এভাবে কিন্তু আপনি পুরো টিভিটাই কন্ট্রোল করতে পারবেন। আপনারা যদি চাইলে যে কোনো অ্যাপস এটার মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, ওপেন করতে পারবেন, ক্লোজ করতে পারবেন। আমরা সেটা একটা ডেমো দেখাই। এখানে হচ্ছে প্রথমে ভয়েস বাটনটা ক্লিক করে ওপেন ইউটিউব জাস্ট বললেই অটোমেটিক ইউটিউব ওপেন হয়ে যাবে। এভাবে আপনারা চাইলে পুরো টিভিটাই এটার মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এখন আমরা অ্যান্ড্রয়েড বক্সের স্পেকটা একটু দেখে নেই। এখানে আপনারা যদি দেখেন, এটি হচ্ছে ফোর কোরের একটি প্রসেসর দেওয়া আছে। এটার মধ্যে ডিভাইসের মডেল দেওয়া হয়েছে, এটি হচ্ছে কেপি ওয়ান, আমরা সবার আগে বলছিলাম কেপি ওয়ান মডেল। আর এটা ব্র্যান্ডটা এখানে উল্লেখ করা আছে কিকপি। এবং এর টোটাল র্যাম আপনারা যদি দেখেন, র্যামের দিকে আপনারা খেয়াল করলে দেখবেন উনিশশো আঠাশ এমবি র্যাম এখানে দেওয়া আছে। তো আপনারা অবশ্যই জানেন টু জিবি র্যাম এটার মধ্যে দেওয়া আছে, তো আপনারা অবশ্যই টু জিবি থেকে একটু কম থাকবে স্বাভাবিক। আর অ্যাভেলেবেল র্যাম আপনারা দেখবেন যে thirty two percent available RAM আছে। আমরা কিন্তু এটার মধ্যে অনেকগুলো অ্যাপস ইনস্টল করেছি, তার জন্য কিন্তু অনেকগুলো র্যাম এটা অকুপাইড হয়েছে। এটা ইন্টারনাল স্টোরেজ হিসেবে আপনারা পাবেন বত্রিশ জিবি। যারা অথেন্টিক প্রোডাক্ট অবশ্যই যারা চিনেন তারা কিন্তু বুঝবেন যে থার্টি টু জিবি অবশ্যই থাকবে না, এর থেকে একটু কম থাকবে। এবং অ্যাভেলেবেল স্টোরেজ দেখেন ninety seven percent storage available. তো যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্টটি সম্পূর্ণ অথেন্টিক। তো আমরা একটি অ্যাপ ওপেন করেছি, এই সম্পূর্ণ অ্যাপ আপনাদের অবশ্যই দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে স্পোর্টস অ্যাপ, যেটার মাধ্যমে আপনারা লাইভ স্পোর্টস দেখতে পারবেন। আর এটাও দেখতে পারবেন যে আপকামিং এবং রিসেন্ট কী কী স্পোর্টস আছে। তো আমরা এটার ইউজেবিলিটি এবং ফাংশনালিটি যদি বলি, এটার ইউজার এক্সপিরিয়েন্স কিন্তু খুবই ভালো। আপনারা জাস্ট ইনস্ট্যান্ট মোবাইলের মতো অ্যাপে ক্লিক করলে অ্যাপ ওপেন হইতেছে, খুবই ভালো রেসপন্স টাইম এবং ভয়েসও যথেষ্ট অ্যাকুরেট। আমরা এটা একটু চেক করে আপনাদের দেখাই।
এই যে এরকম আপনারা লাইভ ক্রিকেট দেখতে পারবেন, আমরা যেমন এখন লাইভ দেখতে পারতেছি। এবং আপনারা কিন্তু আমরা একটা অ্যাপ দিয়ে দিব, ওটার মাধ্যমে আপনারা কিন্তু টিভি চ্যানেলগুলোও দেখতে পারবেন। কিন্তু এটার কোনো সিকিউরিটি নাই, যদি অ্যাপটা সাপোজ বন্ধ হয়ে যায় সেটা কিন্তু আমাদের কোনো ফল্ট না, এটা কিন্তু ডেভেলপাররা তৈরি করছে অ্যাপটা, আমরা আমরা তৈরি করিনি। কিন্তু আমরা অবশ্যই যথেষ্ট অ্যাপ, যেগুলো প্রয়োজনীয় অ্যাপ টিভি দেখার জন্য, দেখার জন্য সব দিয়ে দিব ইনক্লুড। তো আমরা চলে আসছি ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, এই কিকপি কেপি ওয়ানের প্রাইস কত। এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন একদমই ধামাকা ডিসকাউন্ট। এটা কিন্তু রমজানের শেষ ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এবং আমাদের ভিডিও থ্রুতে অথবা আমাদের ওয়েবসাইট থেকে যদি কেউ অর্ডার করেন তাহলে কিন্তু পাবেন ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা সম্পূর্ণ ফ্রি। আমাদের কাছে কিন্তু সব রকম অ্যান্ড্রয়েড বক্সের কালেকশন রয়েছে, Xiaomi T V box, T X ten pro, twenty pro, latest আছে ফোরটি প্রো। এই সবগুলো কালেকশন দেখতে এবং ফিজিক্যালি যাচাই করে নিতে আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে new elephant road, Subastu arcade, I C D ভবন, লেভেল থ্রি। এবং আপনারা চাইলে এই সকল পণ্য আমাদের ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারেন বাসায় বসেই। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি হচ্ছে D R M dot com dot B D. এই রিভিউটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি হেল্পফুল লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন কন্টেন্ট যেন মিস না হয় তাই অবশ্যই বেল আইকনটি অন রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।